আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমি Mohammad Amjad Hossain, Amjad Machineries and Servicing Center থেকে বলছি। আমি আপনাদের জন্য নিয়ে আসছি অল্প বাজেটে গ্যারান্টি সহকারে high quality core drill machine এবং কোর বিল। তো যারা এই কোর মেশিনগুলো কিনে প্রতারিত হয়েছেন এবং দাম বেশি দিয়ে কিনেছেন, মান ভালো পান নাই, তারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি প্রথমে দেখাবো আপনাদের হ্যান্ড টাইপের একটি কোর মেশিন। দেখেন, এটি হচ্ছে আপনার ডিসিকে ব্র্যান্ডের হ্যান্ড টাইপের একটি কোর মেশিন, অনেক শক্তিশালী এবং অনেক হেভি। এটি মডেল নাম্বার হচ্ছে আপনার zero two one six zero, এটির ওয়াট হয়েছে আপনার আঠারোশো এবং এটা ব্র্যান্ডের নাম ডিসিকে। তো আপনার ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের এই হ্যান্ড কোরটি পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় এবং দুই মাসের আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। একমাত্র ডিসিকে কিন্তু আপনাকে দিচ্ছে দুই মাসের আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অনেক ভালো মানের এবং অনেক শক্তিশালী হ্যান্ড কোর ড্রিল মেশিন। তো যারা বেশিরভাগ ওয়াল সিদ্ধি করেন তারা এই মেশিনটি নিতে পারেন। এটা অনেক ভালো এবং অনেক শক্তিশালী। এটা দিয়ে আপনার পাঁচ ইঞ্চি পর্যন্ত আপনারা ব্লেড ব্যবহার করতে পারবেন। তো এই মেশিনটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেশিনটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকাটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। আর এই মেশিনটির সাথে আপনারা কিছু অ্যাক্সেসরিজ পাবেন, সেটি হচ্ছে আপনার একটি ব্লেড খোলানো লাগানোর জন্য একটি ডালি, পানি ব্যবহার করার জন্য পাইপ এবং পানির লাইনে ব্যবহার করার জন্য একটি কপলার, এলেঙ্কি আর পানির একটি চাবি আর এক সেট কার্বন। এই অ্যাক্সেসরিজগুলোর সাথে পেয়ে যাবেন। তারপরে যারা স্ট্যান্ড টাইপের কোর ড্রিল মেশিন চান তারা ডিসিকে ব্র্যান্ডের এই কোর ড্রিল মেশিনটি নিতে পারেন। এটি অনেক ভালো মানের এবং অনেক শক্তিশালী, অনেক হাই কোয়ালিটি কোর ড্রিল। এটি মডেল হচ্ছে আপনার K double Z zero two one three zero. এটিও আপনার আঠারোশো ওয়াট, আঠারোশো ওয়াটের স্ট্যান্ড টাইপের এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়। ষোলো হাজার টাকায় আপনার ডিসিকে ব্র্যান্ডের আঠারোশো ওয়াটের স্ট্যান্ড টাইপ কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। এটির সাথেও আপনারা এই সেম এই অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন এবং আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই মাস। আমি কিন্তু বারবার বলতেছি, একমাত্র ডিসিকে ব্র্যান্ডেরই কিন্তু আপনার আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকে, অন্য আর কোনো কোম্পানি আপনি এই আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন না। আর এটার সাথে কিন্তু আপনারা দেখেন একটি সেফটি ওভারলোড পাবেন। এই সেফটি ওভারলোডটার আপনার অনেক সুবিধা রয়েছে। এই সেফটি ওভারলোডটা থাকার কারণে আপনার সহজে মেশিনগুলো নষ্ট হবে না। এটা আপনার অনেক ভালো। এটা আপনার দেখেন এই যে এই সাইডে আপনার কিন্তু অন অফ সুইচ দেওয়া আছে, এটার মাধ্যমে আপনি মেশিন অন অফ করতে পারবেন। আর এটা আপনি যখন মেশিনের কারেন্টের সংযোগ দেওয়ার পরে শুধু এখানে আপনার একবার শুধু সুইচটা অন করে দিবেন, তারপরে এখান থেকে আপনি মেশিন অন অফ করতে পারবেন। আর ওই ওভারলোডটা থাকার কারণে আপনার মেশিন অনেক সেফ থাকবে এবং খুব সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। আপনি যদি অদক্ষ কোনো লোক দিয়েও চালান তখনও আপনি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করি। তারপরে যদি কোনো দুর্ঘটনাবশত সমস্যা হয় সেটা আলাদা বিষয়। তো তারপরে যারা আরও হাই কোয়ালিটি, আরও হেভি আট ইঞ্চি ক্যাপাসিটি চান তারা এই কোর ড্রিল মেশিনটি নিতে পারেন। এটা হলো আপনার আট ইঞ্চি ক্যাপাসিটি এবং অনেক হাই কোয়ালিটি। এটা আপনার দুই চার পাঁচ জনেও আপনার লোড দিয়ে এই মেশিনটি থামাতে পারবেন না। এটি আপনার পঁয়ত্রিশশো ওয়াটের একটি কোর ড্রিল মেশিন, আট ইঞ্চি ক্যাপাসিটি। এটা মডেল হচ্ছে K double Z zero two two double zero S, পঁয়ত্রিশশো ওয়াট এবং আট ইঞ্চি পর্যন্ত আপনি ব্লেড ব্যবহার করতে পারবেন। অনেক শক্তিশালী, অনেক হাই কোয়ালিটির মেশিন। এটির প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকায় কিন্তু আপনারা এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। অনেক সুন্দর এবং অনেক হেভি একটি কোর ড্রিল মেশিন। তো এটার সাথেও কিন্তু আপনারা এই যে সেম একটি ওভারলোড পেয়ে যাবেন, যেটা আপনার সেফটি ওভারলোড, এটা আপনি অনেক সেফ রাখবে। আর এই দিকে দেখেন অনেক সুন্দর একটি সুইচ দেওয়া আছে, এই যে এই সুইচের মাধ্যমে আপনি মেশিন অন অফ করতে পারবেন। তো যারা এই মেশিনটি নিতে চান মাত্র পঁচিশ হাজার টাকায় আট ইঞ্চি ব্লেডের আপনার ডিসিকে ব্র্যান্ডের এই কোর ড্রিল মেশিনটি পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি মাত্র ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার কাছে। বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করতে পারবেন। তারপরে যদি আপনাদের আরও বড় মেশিন প্রয়োজন হয় তাহলে আপনি এই যে এটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার দশ ইঞ্চি ক্যাপাসিটির একটি মেশিন। এটা দিয়ে আপনি দশ ইঞ্চি ব্লেড ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এটার সাথে কিন্তু আপনি ব্লেড লাগানো আছে দশ ইঞ্চি। এটা আপনার আটত্রিশশো ওয়াটের K double Z two five zero মডেলের একটি মেশিন। এটা হলো আপনি দশ ইঞ্চি ব্লেড ব্যবহার করতে পারবেন, দশ ইঞ্চি ক্যাপাসিটি। এটার ভিতরে আপনারা এই সুইচের ভিতরে এই ওভারলোডগুলো পেয়ে যাবেন। এই যে সুইচের ভিতরে আপনি এটা ওভারলোড পেয়ে যাবেন। এই সাইডে আপনি অন অফ সুইচ পেয়ে যাবেন। তো অনেক শক্তিশালী, অনেক হেভি মেশিন। এটারও আপনার আর্মিচার রিপ্লেস গ্যারান্টি পাবেন দুই মাস। একমাত্র কিন্তু ডিসিকে ব্র্যান্ডেই আপনার আর্মিচার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিতেছে। দুই মাসের ভিতরে আপনার আর্মিচার পুড়ে গেলে কোম্পানি একদম বিনামূল্যে আপনাকে পরিবর্তন করে দিবে, আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। তো যারা হাই কোয়ালিটি ভালো মানের বড় মেশিন চান তারা এই মেশিনটি নিতে পারেন। এটির প্রাইস মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে ডিসিকে ব্র্যান্ডের দশ ইঞ্চি ক্যাপাসিটির মেশিনটি পেয়ে যাবেন। তো যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার মাধ্যমে এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি ডেলিভারি চার্জ অগ্রিম পেমেন্ট করলেই এই প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে দেবো আপনার কাছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোম্পানির কোর বিটগুলো রয়েছে। যেরকম ধরেন এক ইঞ্চি একটি বিট, এক ইঞ্চি থেকে আপনি দশ ইঞ্চি পর্যন্ত বিভিন্ন কোম্পানির বিভিন্ন সাইজের কোর বিটগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আপনার অনেক হাই কোয়ালিটি গ্যারান্টি সহকারে কোর বিট রয়েছে।